শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমিও কিন্তু ভালোই আছি। তো আজকে ব্লগটা কোথা থেকে শুরু করব ভাবতে ভাবতে অনেকটাই বেলা হয়ে গেল। তো ভাবছি আজকে তাহলে এখান থেকেই ব্লগটা শুরু করে দিই। যেহেতু কালকে বাড়িতে এসেছি, তো আমাদের বাড়ির এই যে দেখো শশা ক্ষেতটা কত সুন্দর হয়েছে। এখানেও শশা লাগিয়েছে দাদা এবার। কোনোবার কিন্তু লাগায় না, শুধু বাড়িতে একটা দুটো গাছ লাগায় খাওয়ার জন্য, কিন্তু এবারে যে ক্ষেতের মধ্যে অনেক লাগিয়েছে। তো এখানে তো পাট শাক ছিল, এর আগে দেখিয়েছিলাম আমার বন্ধুদের, পুরনো বন্ধুদের যারা দেখেছিলে। তো যে পাট শাকগুলো সব শেষ হয়ে গেছে, শশা গাছগুলো কিন্তু জাংলায়ও উঠে গেছে। তো অনেক ছোট ছিল যখন শশা গাছগুলো, তখন কিন্তু শেয়ার করেছিলাম। আর এটা কি দেখতে পাচ্ছ? এটা হচ্ছে একটার ভিতরে একটা কোনো একটা ওষুধ আছে, যে বল্লা যে শাল ডাবায় যে কোনো মানে সবজির মধ্যে, সেই বল্লাগুলো এটার মধ্যে গিয়ে ঢুকছে, মানে শশাগুলোতে শাল ডাবাচ্ছে না, ওটার মধ্যে কোনো একটা মেডিসিন হয়তো আছে, ওটার ভিতরে যাচ্ছে। আর এই যে দেখো না, আমি চলে আসলাম এখন এই যে সবজি নেওয়ার জন্য। সবজি বলতে কি ডাঁটা নিয়ে গেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এখন আমি যে মিষ্টি কুমড়ো পাতা নিতে চলে এসেছি গাছ থেকে। তো এই যে একটা মিষ্টি কুমড়ো গাছ হয়েছে, সেটা এই যে মাচার মধ্যে উঠে গেছে। আর শশাগুলো এত সুন্দর লাগছে, যে কোনো জিনিস না সত্যি দেখতে এত ভালো লাগে, খাওয়ার চেয়ে মানে গাছে থাকলে না ছিঁড়তেও ইচ্ছে করে না, ছিঁড়তেও কিন্তু মায়া লাগে। তো এই যে আমি কয়েকটা লাউ পাতাই কেটে নিয়ে যাচ্ছিলাম, তো লাউ পাতাগুলো ছিঁড়তেও আমার অনেক কষ্ট হচ্ছিল। আমার গাছের ডোগা পাতা বলো, যে কোনো সবজি বলো, ছিঁড়তে না অনেক কষ্ট হয়, কিন্তু খেতে তো হবে বলো। আর গাছে থাকলে তো নষ্ট হয়ে যাবে, সেগুলো তো ছিঁড়ে খাওয়ার জন্যই। তো এই যে এদিকে আমি এখন দুপুরে রান্নার জন্য রেডি করব, কি রান্না করব। আর মা ওইদিকে চিংড়ি মাছ এনেছিল, ওগুলো মা কাটছিল। আর আমি ভাবলাম তাহলে বাকি সবজিগুলো আমি কেটে দিই, তা না হলে আবার দেরি হয়ে যাবে। আর চিংড়ি মাছ কাটতেও দেরি হয়, কাঁঠাল কাটতেও কিন্তু দেরি হয়। তো মা কাঁঠাল চিংড়িটা রেডি করে দিবে, আর একদিকে আমি বাকি সবজিটা রেডি করে নেব। তো যে কালকে এসেছি, তো কোথা থেকে ব্লগটা শুরু করব বুঝতে পারছিলাম না, ভাবলাম তাহলে এখান থেকেই শুরু করে দেই। তারপরে যে আমি নিয়ে চলে আসলাম, কয়েকটা লাউ পাতাই এনেছি, বেশি আনিনি। তো যে সবজি কাটতে বসে গেলাম। তো ওই যে লাউ পাতা দিয়ে মানে চিংড়ি মাছ দিয়ে লাউ পাতা দিয়ে সব সবজি দিয়ে একটা তরকারি হবে। আর তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো সারাদিন কি করছি না করছি। তো ভিডিওটা স্কিপ করো না, আশা করছি একটু হলেও তোমাদের ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু দেখছো তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে নতুন বন্ধু হয়ে থাকতে পারো। ও আরেকটা কথা বলছি, তোমরা যদি লাইক দিতে ভুলে যাও তাহলে কিন্তু একটা লাইক দিয়ে দিতে পারো যদি ভিডিওটা ভালো লাগে।
কালকে এসেই কিন্তু আমাকে আজকে সকালবেলায় ঘর কিন্তু অনেক একদম ডিপ ক্লিন করতে হয়েছিল। তো তোমাদের সঙ্গে সকালের কাজগুলো না আর শেয়ার করিনি। যখন বেশি কাজ হয়ে যায় না তখন ভাবি কি যে কাজগুলোই আগে সেরে নেই, তা না হলে কিন্তু কাজে দেরি হয়ে যাবে। কিন্তু ভিডিও করার দিকে কিন্তু খেয়ালই থাকে না। পরে যখন আসি তখন ভাবি যে ভিডিও তো করলাম না, তাহলে বন্ধুদের সঙ্গে আজকে কি শেয়ার করব, এই ভাবনাটাই কিন্তু তখন চলে আসে। তো কাজ কিন্তু আমার অনেকটাই হয়ে গেছে। ঘরটাকে কিন্তু যাওয়ার আগে ডিপ ক্লিন করে গিয়েছিলাম, তো আজ এসে আবার কিন্তু সকালে সেটাকে ডিপ ক্লিন করলাম। সকাল থেকে অনেক সময় অবধি সেটা করা হয়েছিল, তো হালকা পাতলাভাবেই করেছিলাম। এত ধুলো জমে ছিল ঘরের মধ্যে, সেগুলো আর তোমাদের সঙ্গে কোনো কাজগুলোই আমি শেয়ার করলাম না। যাওয়ার আগের দিনই কিন্তু আমি সব বিছানাপত্র সব কেচে কুচে কিন্তু রেখে গিয়েছিলাম। তো ভেবেছিলাম দু একদিনের মধ্যে চলে আসবো, তো সেখানটায় 6-7 দিন হয়ে গিয়েছিলো। আর 6-7 দিনে ঘরের যা অবস্থা হয়েছিল, প্রচুর হাওয়া দিয়েছিল না, সেই হাওয়াতে মানে সিলিং নেই ঘরে, অনেক ধুলোবালি গিয়ে অনেক নোংরা হয়ে গিয়েছিলো। তো ওদিকে আমার সবজিগুলো কাটা হয়ে গেছে, তো যে রান্নাঘরে নিয়ে এসেছি, এনে এখন যে পেঁয়াজ রসুনগুলো ছুলে নিচ্ছি, যেহেতু কাঁঠালের তরকারি রান্না করব। তো সব কিছু রেডি করে নিয়ে তারপরে উনুনে জালটা জ্বেলে দেবো। তা না হলে কিন্তু আবার রেডি করে না নিয়ে বসলে পরে কিন্তু একটার পর একটা আবার দিতে পারবো না উনানে রান্নার জন্য। তো মা এদিকে কাঁঠাল চিংড়ি কাটছিল, তোমাদের তো বলছিলামই, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কি শেয়ার করব। আর আমি এদিকে বাকি সবজিগুলো কেটে নিয়ে পেঁয়াজ রসুন সব কিছু ছুলে নিয়ে রেডি করে তারপরে উনুনটা জেলে দিব। তো আগে সবজিগুলো রান্না করবো, যেহেতু প্রচণ্ড গরম দিয়েছে, আজকেও কিন্তু খুব রোদ্র উঠেছে। আর এখানটা না রোদ আর গরমটা না বেশি। আর আমাদের ওদিকে না মানে যেহেতু পাশেই মানে নদী আছে, পুকুর আছে না, অতটাও গরম লাগে না। আর গাছপালাও মানে বাড়ির ওপরে আছে, বাড়িতে সবসময় ছায়া থাকে, তো বোঝা যায় না রৌদ্রটা গরমটা। আর এখানটা যেহেতু একদম খোলামেলা আমাদের উঠানটা, মানে এতটাই গরম লাগে। আর আমি এদিকে ভয়েস ওভার দিচ্ছিলাম, আর দেখো না পাখিগুলো এসে এদিকে চেঁচামেচি করছিল, আর বাড়িতেও কিন্তু কথা বলছিল জোরে জোরে, সেগুলো কিন্তু ভিডিওতে আসতে পারে। তারপর আমি এই যে তেলের প্যাকেটটাকে কেটে নেব, তেল ঢেলে নেই আগে। তো রান্না বসিয়ে দিয়ে যখন দেখবো যে বোতলে তেল নেই, তখন কিন্তু আরও তাড়াহুড়ো লেগে যায়, এটা ঢালতেও কিন্তু সময় লাগে। আর এগুলো কিন্তু তাড়াহুড়োর কাজ না, ধীরে সুস্থিরেই কিন্তু করতে হয়। যে কয়টা দিন তো আরামে খেয়ে আসলাম বসে বসে, বাপের বাড়ি খাওয়া মানে আরামের খাওয়া। তো এই যে এখন কীরকম যেন লাগে, কয়েকদিন পরে এসে না কাজে হাত দিতেই যেন কীরকম লাগে, ভালো লাগে না। এমনিতেও মনটা কিন্তু খারাপ থাকে, তার মধ্যে আবার এদিকে তো কাজ তো করতেই হবে। তো এই যে কী করবো আর ভাবলে তো আর হবে না, কাজ তো করতেই হবে, ভাবতে ভাবতে তো সময় আর বসে থাকবে না। তো এই যে সকাল থেকেই যা যা কাজ ছিল সেগুলো করে তো এখন এই যে দুপুরে রান্নার জন্য রেডি করছিলাম। তো এই যে তেলটা আমার প্রায় ঢালা হয়ে এসেছে। তো এই যে তেল ঢালা কাজটা না একদম একটা বিরক্তর কাজ, এদিক সেদিক যদি হয় তাহলে তেলের বোতলটা কিন্তু একদম তেলে মেখে যাবে, আর তেলে মেখে গেলে না বোতলটা কিন্তু ধরতেও ইচ্ছে করে না, তেল তেল লাগে, ভালো লাগে না কিন্তু। তো এই যে এদিকে সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। তো মার এখনও কিন্তু কাঁঠাল চিংড়ি কাটা হয়নি, তো কাঁঠাল চিংড়ি কাটতে তো সময় লাগে বলো কাঁঠাল কাটতে। আর আমার এদিকে সব রেডি হয়ে গেছে। তো এখন এই যে উনানে জালটা জ্বেলে দেবো। তো এই যে 7 দিন পরে এসে উনানে জালটা জ্বালছি, 7 দিন তো উনানে জাল জ্বালতে হয়নি। তো ওখানে করেছিলাম টুকিটাকি, তো বৌদিরা তো সঙ্গে ছিল, তো এই যে একদমই বসেছিলাম না। তো এই যে এসে এখন এই যে উনানে এখন জালটা জ্বেলে দিলাম। তো আগে আমি কাঁঠালটাকে ভাপিয়ে নেব। তো মার কাঁঠালটা কাটা রেডি হয়ে গেছে এখন।
তো আগে কাঁঠালটা ভাপিয়ে নিই। আর এই কাঁঠাল ভাপালে না একদম কড়াইটাও না কীরকম আঠা আঠা হয়ে যায়, আর বাসনগুলো না কীরকম যেন হয়, তেল দিয়ে মানে সেগুলো তেল তেল হয়, আঠা আঠা হয়, একদম কিন্তু ভালো লাগে না। তো এই যে দেখো জাল মার জ্বলে গেছে। আর এই যে এদিকে রান্নাও কিন্তু কমপ্লিট, অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রান্নার সময় কিন্তু আর কোনো কিছু শেয়ার করলাম না। তো এই যে সব তরকারিগুলো রান্না হয়ে গেছে। তো এখন এই যে ভাতের হাঁড়িটা ঝরা দিয়েছিলাম সেটাকে এখন তুলে উনানে দিয়ে দিব, কারণ নিচে যে ভাতটা ভেজা ভেজা থাকে সেই ভাতটা কিন্তু আর ভেজা ভেজা তাহলে থাকবে না, একদম ওপরে আর নিচের ভাতটা একদম সমানভাবে সুন্দর ঝরঝরা থাকবে। তো এই যে কি কি রান্না করলাম চলো দেখাই। তো যখন কেটেছিলাম তখন তো শেয়ার করেছিলাম, এখন তো যখন রান্নার সময় ভাবলাম আর শেয়ার করবো না, ভালো লাগছিল না। তো যে রান্না করে নিয়ে তো আবার স্নান করবো। তো মেয়ে আবার পরীক্ষা দিতে গেছে, ওকে আনতে যাবে, ওর জেঠুই আনতে যাবে। তো যে রান্না করেছি কাঁঠাল চিংড়ি আর একটা তরকারি তোমাদের দেখালাম শাক পাতা দিয়ে, আর এদিকে আছে করলা ভাজা। তো যে বেশি কিছু রান্না করলাম না, আর এমনি তো কাঁঠাল রান্না করতে কিন্তু অনেকটাই সময় লাগে। তো যে তো 2টার মতো এখন বেলা বেজে গেছে, 2 থেকে 2:30 বেজে গেছে। তো ওই যে বিকেলবেলা একদম খাওয়া দাওয়া করে তারপরে একদম চলে গেলাম খড়ি কাটতে। তো কয়েকদিন তো খড়ি কাটিনি, তো রেস্টে ছিল দাটা আমার জন্য, তো অপেক্ষা করছিল আমি কবে আসবো, এসে আবার কাজে লাগাবো। তো এই যে খড়ি কাটতে চলে গেলাম। তো এই যে এই খড়িগুলো না স্নান করে কাটতে না একদমই ভালো লাগে না, আর সকালে যেহেতু টাইম পাইনি তাহলে সকালে কেটে রাখতাম। তো যে বিকেলে কিছুটা কেটে নিচ্ছি, রাতে আবার যদি রুটি করা হয় তাহলে কিন্তু লাগবে। তো যেটুকুনো ছিল সেটুকুনো শেষ হয়ে গেছে, তো এই যে আবার এখন কেটে নিচ্ছি। তো এই যে খড়ি টড়ি কেটে এসে বিকেলের এই যে জামা কাপড়গুলো যে কেচেছিলাম এদিক দিয়ে দিয়ে রেখেছিলাম সেগুলো আর নেওয়া হয়নি। তো ওই যে ফ্রেশ ট্রেশ হয়ে এখন এই যে জামা কাপড়গুলো ঘরে নিয়ে একটু গুছিয়ে রাখবো। তো কোনো জায়গা থেকে আসলে না যেগুলো একটু কেচে না দিলে কিন্তু ভালো লাগে না। তো এই যে রেগুলার মেয়েগুলো পরে রেগুলার ডেলি মানে জায়গা থেকে আসলে না ব্যাগের মধ্যে জামা কাপড় নিয়ে আসলেও কিন্তু যতই কাঁচা থাক একটা কীরকম যেন একটা গন্ধ হয়, ভালো লাগে না। তো ওগুলো ওই যে মেয়ের জামা কাপড় রেগুলার যে পরে ওগুলো একটু কেচে দিয়েছিলাম। তো এই যে এখন চলে আসলাম, তো ভাবলাম সেগুলো সন্ধ্যাবেলায় তো ফাঁকাই থাকবো, সেই সময়টা সেগুলোকে গুছিয়ে নেব। তো সকালে কিন্তু একদম ভালো করে আলনার সব জামা কাপড় ছিল নামিয়ে ভালো করে আলনাটাকে ঝেড়ে নিয়েছিলাম। তো এই যে এখন এটাকে মানে সকালে যেটুকুনি অগোছালো করেছিলাম সেটুকু গুছিয়ে রেখেছিলাম, তারপরে যে কেচে দিয়েছিলাম যেগুলো শুকিয়ে গেছে তো ওগুলো এই যে এখন ভালো করে গুছিয়ে রাখছি। আর ঘরের মধ্যে কিন্তু একটা আলনা কিন্তু খুব দরকারি, কারণ দেখো রেগুলার ডেলি ইউজ করা জামা কাপড়গুলো কিন্তু আমাদের আলনাতেই রাখতে হয়, তা নাহলে কোথায় রাখবো বলো? বাইরে তো ধুলোবালি, বাইরে রাখা যায় না, ভালো লাগে না। এর জন্য ঘরে রাখলে পরে সেটাকে গুছিয়ে গাছিয়ে কিন্তু রাখতে হয়। আর অনেকের ঘরে কিন্তু আলনা থাকে না, কিন্তু ঘরের মধ্যে কিন্তু আলনা রাখলে ভালো লাগে না, কিন্তু দরকারের জন্য কিন্তু রাখতে হয়, কারণ আমাদের রেগুলার ডেলি ইউজ করা জামা কাপড়গুলো তা না হলে মানে কোথায় রাখবো? অনেকে মানে ইউজ করে আবার আলমারির ভিতরে মানে ঢুকিয়ে রাখে, কিন্তু আমার ভালো লাগে না, যেহেতু রেগুলার এগুলোকে ইউজ করা হয়, তো আলমারি থেকে বারবার বের করো আবার এসে করো,
ভালো লাগে না। কিন্তু যে গুছিয়ে রাখতে হয়, একটু গুছিয়ে না রাখলে পরে দেখতে কিন্তু ঘরটা অগোছালো লাগে, এলোমেলো লাগে, একদমই ভালো লাগে না। তাহলে আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।